তা আমাদের দুলাভাই কোথায়? সে কি ঘোড়ার পিঠে চেপে বসে আসছে নাকি?
আরে আরে, ঘোড়ায় চেপে কেন আসবে? আমার ভাই তো আসবে পঙ্খিরাজে করে।
ডাইনে বামে সাইডে সাইডে সাইডে, এই গাড়ির ব্রেক নাই কিন্তু একবার উড়াই দিয়ে যাবো। সাইডে সাইড সাইডে সাইডে সাইডে।
ও আল্লাহ গো, আমার কোমরটা একদম ভাইঙা ফেলছে। তুই এরকম হেবলার মতো তাকায় আছিস কেন? আমাকে উঠা, উঠা উঠা উঠা।
আরে আরে বিয়াইন সাহেবের কত সুন্দর কোমরটা ভেঙে গেল, আর তোর এই জায়গায় দাঁড়ায় আছোস, একটু যা ধরে হেল্প করবি না?
আপনি আমার বান্ধবীকে ইচ্ছা করে ফেলে দিয়ে এখন মজা নিচ্ছেন?
চুপ কর তো, এই ছেলেকে আমি দেখে নিব।
বিয়াইন সাহেব নাকি আমার দেখবে? আরো দেখবেন? দেখেন, দেখতে কোনো বাধা নেই।
আপনার মতো এরকম একটা বেয়াদব ছেলে আমি আমার জীবনেও দেখি নাই। একে তো আপনি আমাদের গেটটা ভেঙে দিলেন, এরপর আমার কোমরটা ভেঙে দিলেন, জোর করে গেটটা ক্রস করে ভিতরে ঢুকে গেলেন, এখন আবার উল্টোপাল্টা কথা বলতেছেন।
উল্টা পাল্টা কথা? এই আমি কোন উল্টা পাল্টা কথা কইছি?
না না না,
আমি তোমার গাড়ির সাথে কথা বলতেছিলাম। আমার গাড়ির জন্য হঠাৎ করে কি হলো, আপনাদেরকে দেখার পরে আমার কথা শুনলো না, ব্রেক ফেল হয়ে গেল, ঢুকে গেলাম।
আপনার এই গাড়িরও আপনার মতো সমস্যা আছে। যাই হোক, গেটের টাকা আগে দেন, তাইলে ঢুকতে দিব, নাইলে ঢুকতে দিব না।
না দেব না, না দেব না।
এই তোর এই যে কোনো গেট দেখতে পারতেছিস কেউ?
না না, সেই গেট তো আমরা অনেক আগেই পার করে আসছি।
হ্যাঁ, আমিও তো কোনো গেট দেখতে পারতেছি না। আর যেখানে গেটই নেই সেখানে আবার গেটের কিসের টাকা? আচ্ছা বলেন তো, আপনারা তো ছেঁচড়া কেন?
চুপ চুপ চুপ, একদম চুপ। আপনাদের এত বড় সাহস, আপনারা আমাদেরকে ছেঁচড়া বলেন? হ্যাঁ, এত কিছু জানি না, এত কিছু জানতেও চাই না। আমাদেরকে আগে 1 লাখ টাকা দিবেন, তারপরে এখানে ঢুকবেন, নাহলে আমরা ঢুকতে দিব না, দিব না, দিব না, দিব না।
এমনি বলতেছি মেয়েটা কোমর ভেঙে গেছে, পুরো আমরাই ফেসে যাবো সবাই। দিয়ে দি। এ ভাইয়া তুই চুপ থাক। 1 লাখ টাকা একটারও চেহারার সাথে যায়, বরং তাদের যেটা দরকার সেটা আমি আগে থেকে নিয়ে আসছি। বের কর।
কই গেল কই গেল?
এই তো, একদম পারফেক্ট চয়েস, এইটা আপনাদের জন্য। Please please
please please.
1 টাকা?
এ তো পুরো অপমান করে দিল। তুই কিছু বলবি না? আমাদের ভিখারি বানিয়ে দিল।
আই, আপনাদের এত বড় সাহস, আপনারা আমাদেরকে 1 টাকা দিছেন? হ্যাঁ,
এটা 1 টাকা না বিয়াইন, এটা হচ্ছে 1 লক্ষ টাকা।
আমার চোখের সমস্যা নিয়ে না আপনাদেরকে ভাবতে হবে না, ঠিক আছে? আপনারা এই যে আমাকে 1 টাকা দিছেন না, এইটা তো আমি মনে রাখবো। আপনাদের খবর করে ছাড়বো, আমি সবার খবর করে ছাড়বো বলে দিলাম।
কি রে মা, কি কি বলছিস এসব? আরে বাবা।
সালামকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দাঁড়িয়ে আছো কেন? আসো, ভিতরে আসো।
না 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 বাবা, কোনো ভিতরে ঢোকাঢুকি নাই এখন। আগে আমাদেরকে গেটের 1 লক্ষ টাকা দিবে, তারপরে এরা ভিতরে ঢুকবে। এর আগে আমি এদেরকে ঢুকতে দিব না, ব্যাস।
আবার 1 লক্ষ টাকা? আমরা তো একটু আগে 1 লক্ষ টাকা দিলাম, দিছি না?
1 লক্ষ টাকা দেওয়া হয়েছে।
বাবা, এই ছেলের কথা একদমই বিশ্বাস করো না, এই ছেলে বিশাল বড় একটা মিথ্যুক। একটু আগে আমাদেরকে মাত্র এক
এই যে আঙ্কেল দেখছেন, 1 লক্ষ টাকা একটু আগে দিছে, এখন অস্বীকার করতেছে। এখন আবার বলে 1 লক্ষ টাকা নাকি দিতে হবে। আরে আমাদেরকে রীতিমতো জামাই সহ গেটের সামনে দাঁড়া করে রাখছে, বারবার টাকা চাবে, এটা তো আমাদের জন্য অপমান। আমরা কি এখানে অপমানিত হইতে আসছি? এই গাড়ি ঘোড়া আমরা চল।
এই বাবা বাবা, দাঁড়া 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 বাবা, এই ইয়ে মা একটু সাইড দাও তো।
না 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 বাবা,
কিন্তু পেটটাই দিই সাইডে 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 সাইডে।
কি রে কলি, তোর কি হয়েছে? এত বড় অপমান করলো, তারপর তুই ওদের জন্য শরবত বানাচ্ছিস, তুই কি কিছুই বলবি না?
সেটাই তো, তোকে অপমান করা মানে আমাদেরকে অপমান করা, এটার তো একটা প্রতিশোধ নিতেই হবে।
তোদের কি মনে হয় যে আমি সব ভুলে গেছি? আমি তো এটা সহজে ভুলবো না। আমি এরকম একটা প্ল্যান করছি যে ওদের চোখের পানি আর এই যে শরবতের পানি মিলে একাকার হয়ে যাবে।
প্ল্যান করে ফেলেছিস? কই আমাদেরকে তো কিছু বলিসনি।
সময় হইলেই দেখতে পারবি।
আপু আপু সব রেডি, এখন তুই বললেই আসল কাজটা শুরু করে দেবো।
ঠিক আছে, তাইলে আর দেরি কেন করবো আমরা, চল যাই। কিন্তু ফাটবে তো?
শুধু ফাটবে না, বাজবেও।
আপু, আমার মনে হচ্ছে না কাজটা ঠিক হবে, যদি কোনো অঘটন ঘটে যায়।
চুপ কর তো। অঘটন ঘটলে ঘটবে, তাতে আমার কিচ্ছু যায় আসে না, কিন্তু ঘটনা তো আমি একটা ঘটাবই।
একদম, ওদেরকে একটা উচিত শিক্ষা দিয়েই ছাড়বো। চল
চল। ফাটবে তো দেখিস, না ফাটলে কিন্তু ভেজাল হয়ে যাবে।
হাতে শরবত আর মিষ্টি, কিন্তু ভাল লাগছে না তো আপনাদের দৃষ্টি।
আরে বাহ, কি বাত, কি বাত, কি বাত!
বাহ বেয়াই, কি বাজে কবিতা, জঘন্য।
অপমান অপমান, ঠিক আছে ব্যাপার না, এসব ছোটখাটো অপমান আমরাও গায়ে মাখাই না। বলেন কি মতলবে আসছেন এখানে?
না এসে উপায় আছে বেয়াই বলেন? আপনারা না হয় ছেঁচড়া, এর জন্য আপনারা ছেঁচড়ামি করছেন, কিন্তু আমরা তো আর ছেঁচড়া না যে আমরা ছেঁচড়ামি করব, তাই না? আমাদের মন এত ছোট না। তাছাড়া আপনি অতটা সুবিধারও না বেয়াই।
কাব্য চরিত্রে কালি মেখে দিল তো।
মাখতে দে, বেইন সাহেব কালি মাখবে, আবার বেইন সাহেবই ধুয়ে দিবে, সমস্যা কি?
দিলাম, 10টা না 5টা না, আমার একটা মাত্র বেআই সাব, ধুয়ে দিতে হলে ধুয়ে দিলাম, কোনো সমস্যা নাই তো। এই যে আপনাদের জন্য শরবত নিয়ে আসছি বেআই, এই যে আপনার, আর দুলা ভাই এটা আপনার।
এই আস্তে, তোর তো এখন খাওয়া যাবে না, আগে আমি টেস্ট করে দেখব। আর ওনারা যেই ধরনের মানুষ, ওনাদেরকে খুব বেশি একটা বিশ্বাস করা যায় না। যায়
না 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 না।
ছি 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 ছি, আপনারা আমাদেরকে অবিশ্বাস করছেন?
করবেই তো, নিজেরা তো সবসময় এরকম কাজ করতে থাকে, এর জন্য সবাইকে নিজেদের মতনই মনে করে। ঠিক আছে বেআই, আপনি আগে খান, আমাদের তো কোনো সমস্যা নাই, খান।
খাইলাম তাহলে, কি কস?
হ্যাঁ হ্যাঁ, খাওয়া যেতে পারে।
খাই? হ্যাঁ
হ্যাঁ,
তুই আগে খা।
আমি খাবো?
খা খা।
ও মাই গড, সুন্দরী বিয়াইনের কি দারুণ মিষ্টি শরবত!
কি
এই যেন শরবত নয়, অমৃত। বিয়াইন, আমাকে আর একটা গ্লাস শরবত দেওয়া যায়?
অবশ্যই দেয়া যায় ছোট্ট বেআই। দেখছেন, আমরা কিন্তু অতটাও খারাপ না, আমাদের মধ্যে এত প্যাচ গোজ নাই। এখন আরাম করে শরবত খান বেআই। দুলা ভাই কিছু লাগলে বলবেন। হ্যাঁ,
হঠাৎ করে তো ভালো হয়ে গেল, কাহিনী কি? এই নাও নাও, শরবত নাও, শরবত নাও, নাও নাও, মিষ্টি দাও, মিষ্টি দাও। আরে চোখ জ্বালাপোড়া করতেছে, কেউ কি আসেন একটু পানি দিবেন? একটু হাত মুখ ধুবো, চোখ।
বেআই কি হয়েছে, কি হয়েছে, এত চিৎকার করতেছেন কেন? হ্যাঁ, কিছু হয়েছে?
আপনারা ঢং করতে হবে না, থাক। তখন ভালো মানুষে বেশ ধরে গেছেন মিষ্টি আর শরবত খাওয়াইতে, আমার তখনই সন্দেহ হয়েছিল যে সরিষার ভিতরে ভূত আছে।
আমি আবার কি করলাম বেআই? হ্যাঁ, আপনার কষ্ট হচ্ছে চিন্তা করে, আপনার তৃষ্ণা পাইছে চিন্তা করে, আমি নিজে শরবত বানায় নিয়ে গেছি। আপনার গেটনে চিল্লাচিল্লি করছেন না, গলা ব্যথা করছেন না, বলেন আমি একটু সাহায্য করছি, তাই না?
এখন প্লিজ আপনি একটু চুপ থাকবেন। আপনি আমার কোনো একটু পানি দিয়ে সাহায্য করতে পারেন? আমি একটু চোখে পানি দিব, আমি চোখে কিছু দেখতে পারতেছি না, খুলতে পারতেছি না।
আরে বেআই, আপনার এত কষ্ট আমার না একদম সহ্য হইতেছে না, কলেজাটা ছিঁড়ে যাইতেছে। নেন, আমি পানি নিয়ে আসছি আপনার জন্য, নেন।